T20 বিশ্বকাপের উদ্দেশ্যে যুক্তরাষ্ট্রে উড়াল দেওয়ার আগে মিরপুরের মাঠে আনুষ্ঠানিক প্র্যাকটিস করে বাংলাদেশ। ফটোসেশনের পর সাংবাদিকদের সামনে প্রেস কনফারেন্সে আসেন বাংলাদেশ জাতীয় দলের হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে এবং ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত। প্রথমে কোচ এবং পরে ক্যাপ্টেন সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তরও দিয়েছিলেন।
টিমের জন্য অনেক ভালো কিছু হবে। আর সিলেক্টররা যেটা বলেছেন,
সম্প্রতি একটা ভিডিও প্রকাশ করেছে বিসিবি, সেখানে বিশ্বকাপে যাওয়া প্রায় সব ক্রিকেটার সম্পর্কে কথা বলেছেন হাথুরু। লিটনকে নিয়ে বলতে গিয়ে কোচ বলেন,
গ্রুপ স্টেজ।
লিটন আমাদের অন্যতম সেরা ব্যাটার। এই বিশ্বকাপে তার কাছ থেকে আমি বড় কিছু প্রত্যাশা করি তার ব্যাটিং দিয়ে। খুবই প্রতিভাবান সহজাত অ্যাথলেট। সে অন্যতম সেরা ফিল্ডারও। যে কোনো পজিশনে ফিল্ডিং করতে পারে। সে স্লিপে, আউটফিল্ডে যে কোনো জায়গায় পারে। খুবই শান্ত থাকে, খেলাটা খুব ভালো বুঝে, দলকে ট্যাকটিক্যালি সহযোগিতাও করে।
Jamuna AC, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
বাংলাদেশ দল দেশ ছাড়ার আগে প্রেস কনফারেন্সে লিটন সম্পর্কে প্রশ্ন করা হয়েছিল ক্যাপ্টেন শান্তকে। উত্তরটা শুনুন শান্তর মুখেই।
ক্যাপ্টেন, দুইটা কোশ্চেন। ফার্স্ট, আপনি একটু আগে লিটনের ব্যাপারে বলছিলেন যে শেষ মুহূর্তে আপনারা কোনো বদল চান নাই, অপশনস। যদি অপশন থাকতো লিটনকে বদল করতেন কিনা?
না, করতাম না, কখনোই করতাম না। কারণ আমি যেটা বললাম, যেটা বোঝাতে চেয়েছি, এই সিরিজটা শুরু হওয়ার আগে, ইভেন তারও আগে শ্রীলঙ্কা থেকে আমরা আস্তে আস্তে World Cup এ আমাদের কি কম্বিনেশন হবে, কি করবো, এটা নিয়ে আমরা মোটামুটি ক্লিয়ার ছিলাম দুই একজন ছাড়া। সো আমরা এই জায়গায় চেয়েছি যে এখান থেকে আমরা ম্যাচগুলো যত বেশি খেলে ভালো প্রিপেয়ার হয়ে যেতে পারে। এখানে কেউ সাকসেস হবে, কেউ হবে না, বাট ওই জায়গায় আমরা কেউই কনফিউজ ছিলাম না যে আমরা হঠাৎ করে একজনকে চেঞ্জ করবো খারাপ খেলার পরে। তো এই যে সিরিজগুলো আমরা খেললাম, পুরোটাই ছিল যে আমরা এখান থেকে কনফিডেন্স গ্রো করবো কিভাবে, বা আমাদের কোন জায়গায় ল্যাকিংস আছে সেই জিনিসগুলো কিভাবে ঠিক করবো। তো এই জিনিসটা আমরা করার চেষ্টা করেছি।
ক্যাপ্টেন এবং কোচ ভরসা রাখলেও লিটনের উপর ভরসা নেই বাংলাদেশের সমর্থকদের। জিম্বাবুয়ের সাথে 5 ম্যাচ টি-20 সিরিজের শেষ ম্যাচে মাঠে আসা দর্শকদের লিটন সম্পর্কে প্রশ্ন করা হলে উত্তরটা তেমন ভালো ছিল না।
লিটন আসলে ফর্মে নাই, ওর একটু বিশ্রামই দেওয়া উচিত, কারণ ও যেভাবে খেলতেছে বর্তমানে, আশা করি যে ও ভালো করে আগে ওর ফিট হয়ে আসা উচিত।
লিটনকে ড্রপ করার সময় আসছে, কারণ লিটন কন্টিনিউয়াসলি বাজে ফর্মের মধ্যে যাচ্ছে। এখন টিম ম্যানেজমেন্ট হয়তো এক্সপিরিয়েন্স বিবেচনায় লিটনের রাখবে।
লিটন দাসের ফর্ম যে খুব খারাপ সেটা বলার অপেক্ষা রাখে না। সেই শ্রীলঙ্কা সফর থেকেই তার খারাপ দিন যাচ্ছে। জিম্বাবুয়ে সিরিজে তো প্রথম 3 ম্যাচের প্রথমটায় 1 রান, দ্বিতীয় ম্যাচে 23 রান এবং তৃতীয় ম্যাচে 12 রান করে শেষ 2 ম্যাচে জায়গাটাই হারালেন। যদিও খারাপ দিন যাচ্ছে লিটনের, তারপরেও তার উপর আস্থা রেখেছে নির্বাচক প্যানেল, জায়গাও পেয়েছেন বিশ্বকাপ দলে। এখন দেখার বিষয় লিটন তার আস্থার প্রতিদান বাংলাদেশের মানুষকে কতটা নিংড়ে দিতে পারেন। রেজাউল করিম, কালবেলা।